أنت السلام ومنك السلام، تباركت ربنا يا ذا الجلال والإكرام. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. رب العالمين, আয় আল্লাহ, পবিত্র মাস মেরাজের মাস, আয় আল্লাহ আমরা গুনাহগার গভীর রাতে আয় আল্লাহ তোমার শাহী দরবার হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের সকলের ছোটখাটো এবং বড় জানা অজানা সমস্ত গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, বাকি জীবন তোমার হুকুম অনুযায়ী তোমার হাবিবের তরিকা অনুযায়ী চলার তৌফিক তুমি দান করো। আয় আল্লাহ, এই জমিনে আয় আল্লাহ তোমার হুকুম পালন করার তুমি তৌফিক আমাদের সকলকে দান করো। রব্বুল আলামিন, খাস করে আয় আল্লাহ মরহুমা আয় আল্লাহ তিনবার আল্লাহ আমাদের এই দেশে আল্লাহ প্রধানমন্ত্রী ছিলেন দেশনেত্রী বেগম khaleda zia তোমার ডাকে সাড়া দিয়ে আয় আল্লাহ গহীন অন্ধকার কবরে শুয়ে আছেন। রব্বুল আলামিন, যত ভালো কাজ করেছেন আয় আল্লাহ, যত মেহনত করেছেন, সদকাতুল জারিয়ার কাজ করেছেন, আয় আল্লাহ মেহেরবানি করে সদকাতুল জারিয়ার সওয়াব তার রূহ মুবারক পৌঁছে দাও। রব্বুল আলামিন, আমরা ছোট মানুষ, আয় আল্লাহ আমরা সূরা ফাতিহা ইখলাস দুরূদ পাঠ করেছি, আয় আল্লাহর সওয়াব কোটি কোটি গুণ বৃদ্ধি করে আয় আল্লাহ মেহেরবানি করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রূহ মুবারক পৌঁছে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ যে কষ্ট করেছেন, ফ্যাসিস্ট সরকার যে জুলুম নির্যাতন করেছেন, আয় আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ নির্যাতন ভোগ করে কষ্ট করে আল্লাহ দেশের মানুষকে ফেলে চলে যাননি, আয় আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে কবরে শুয়ে আছেন, মেহেরবানি করে তার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ আলেমদেরকে ভালোবাসতেন, আয় আল্লাহ দেশের মানুষদেরকে ভালোবাসতেন, আয় আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ ওসিলা করে তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করো।
রব্বুল আলামিন, খাস করে আমাদের কুষ্টিয়াবাসীকে তুমি কবুল করে নাও, ইঞ্জিনিয়ার জাকির ভাইকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মেহনতি মানুষের জন্য, আয় আল্লাহ দেশের মানুষের জন্য, কল্যাণের জন্য যেন কাজ করতে পারেন, আয় আল্লাহ তুমি সুযোগ করে দাও। রব্বুল আলামিন, আন্তরিকতা ভালোবাসা মহব্বত বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন, খাস করে মরহুম জিয়াউর রহমান কবরে শুয়ে আছেন, আল্লাহ বেগম খালেদা জিয়ার স্বামী, আয় আল্লাহ মেহেরবানি করে তার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন, স্বামী স্ত্রী দুজনকে শহীদ মর্যাদা তুমি দান করো। আয় আল্লাহ শহীদ মর্যাদা তুমি দান করো। আয় আল্লাহ শহীদ মর্যাদা তুমি দান করো। রব্বুল আলামিন, তার সন্তান বেঁচে রয়েছেন, আয় আল্লাহ তারেক রহমানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তার মেধা শক্তি, শারীরিক শক্তি, আয় আল্লাহ সমস্ত শক্তিকে তুমি বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ হায়াতে তয়্যিবা তুমি দান করো। রব্বুল আলামিন, আয় আল্লাহ বেগম খালেদা জিয়ার পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা বেঁচে আছেন, আয় আল্লাহ সকলকে সুস্বাস্থ্য কামনা করে, আয় আল্লাহ সকলের হায়াতকে তুমি বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ খাস করে আজকে বিশেষ করে যার জন্য হাত তুলেছি, আয় আল্লাহ তুমি দ্বন্দ্বের খবর জানো, মনের খবর জানো। রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়াকে আয় আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করো। আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ যেই পরিশ্রম যেই মেহনত করছেন তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ ভালোবাসার মানুষ হিসেবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ করো আসমানি জমিনি, আয় আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ হায়াত তাইয়্যিবা দান করো। আয় আল্লাহ মানুষের জন্য কাজ করতে পারেন তৌফিক দান করো। রব্বানা হাব লানা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন, উপস্থিত যারা এখানে এসেছেন, আয় আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও, সকলের আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ সকলকে ভালো কাজে অংশগ্রহণ করার তৌফিক তুমি দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।